সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই ইন্নাল অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। দর্শক ভাই বন্ধুরা, আজ আমরা চলে এসেছি রাজশাহী জেলার চারঘাট থানার মুংলি নামক গ্রামে ইন্নাল অ্যাগ্রো ফার্মে। আজ ইন্নাল অ্যাগ্রো ফার্মে 2024 সালের 12 পিস গরু, প্রত্যেকটা গরু দাঁত হওয়া বা দাঁত পড়ে গেছে এমন অবস্থায় আছে। খামারি শাহিওয়ালগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরব। তো দর্শক ভাই বন্ধুরা, ভিডিওর আপনার শেষ মুহূর্ত পর্যন্ত সঙ্গে থাকবেন। তো চলুন এই ফার্মের যে মালিক ইন্নাল সাহেব, ওনার সঙ্গে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
আজকে গরু কালেকশন কয় পিস?
গরু আছে এখানে 12 পিস।
তো চলেন যাই গরুগুলা দেখি। মাশাআল্লাহ, প্রথমকার গরুটা দেখতে অনেক সুন্দর। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
এটার ওজন কতটুকু আছে?
এই গরুটা শরীরে আপনার মাংসের ওজন আছে আপনার হলো 4.5 মণ।
এটা কি দাঁত ফাঁক হয়েছে বা পড়ছে?
এটা দাঁত দু দাঁত হয়ে গেছে।
দুদাঁত হয়ে গেছে না? এটা সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
এটা সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই, সেক্ষেত্রে আমি দাম রাখছি 1,19,000 টাকা।
এটাতে কোনো মানে সম্মানী করা জায়গা আছে?
জি জি, সীমিত সুযোগ আছে।
তো চলেন
ওটা দেখেন, দেখার মতো সম্পূর্ণ পা থেকে মাথা অবধি আমরা দেখাচ্ছি।
পরবর্তী 2 নম্বর যে কালেকশনটা আছে, মাশাআল্লাহ, এটা অনেক টকটকে এবং খয়েরি কালারের গরু। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
এটা কি দাঁত পড়ছে?
এটারও দাঁত পড়ে গেছে।
এটা দাঁত পড়ছে না। এটা ওজন কতটুকু আছে?
এটার শরীরে মাংসের ওজন আছে এটার আপনার হলো 4.5 মণ আছে।
এটা সিঙ্গেলের দাম কেমন লাগছে?
এটা সিঙ্গেলে দাম রাখছি আমি 1,18,000 টাকা।
এতে কি সম্মানী করার কোনো জায়গা আছে?
জি জি, সম্মানের সুযোগ আছে।
চলেন পরবর্তী 3 নম্বর কালেকশন, মাশাআল্লাহ, এটাও অনেক লম্বা চড়া উঁচু। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
এটা ওজন কতটুকু আছে?
এগোটার ওজন আছে আপনার এটার 4 মণ 10 কেজি আছে শুধু মাংস।
মাংস। এটা কি দাঁত মানে পড়ছে?
এটারও দাঁত পড়ে গেছে।
এটা আমার দর্শক ভাইয়ের জন্য সিঙ্গেল দাম কেমন লাগছে?
এটার দাম রাখছি আমি এটার 1,17,000 টাকা।
এটা মানে মানে কথা বলার জায়গা আছে নাকি?
জি,
চলেন পরবর্তী যে 4 নম্বর কালেকশন, মাশাআল্লাহ, এটাও দেখতে জাঁকজমক। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
এটা দাঁত পড়ছে?
এটারও দাঁত পড়ে গেছে।
এটা ওজন কতটুকু আছে?
এটার শরীরে মাংসের ওজন আছে এটারও আপনার 4.5 মণ আছে।
এটা সিঙ্গেল দাম কেমন লাগছে?
এই গোটা সিঙ্গেলের দাম রাখছি আমি 1,18,000 টাকা।
এতে কোনো সম্মানী করার জায়গা আছে?
জি, এখানে সম্মানী জায়গা আছে।
চলেন পরবর্তী 5 নম্বর কালেকশন, এটাও দেখতে শুনতে মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
এটা কি দাঁত পড়ছে?
এটারও দাঁত পড়ে গেছে।
এটার ওজন কেমন হবে?
এগোটার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি আছে।
সিঙ্গেল এটা দাম কত রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছি এটার 1,16,000 টাকা।
এতে কি কোনো সম্মানী করার জায়গা আছে?
জি, সম্মানিত জায়গা আছে।
চলেন আপনার কালেকশন 6 নম্বর, বেশ দেখতে শুনতে এবং মাশাআল্লাহ ভালো উন্নত মানের গরু দেখা যাচ্ছে। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। এটার ওজন কেমন আছে?
এগোটার আপনার ওজন আছে, এটারও আপনার 4.5 মণ আছে।
এটা কি দাঁত পড়ছে?
এটারও দাঁত পড়ে গেছে।
আপনার এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এগোটা সিঙ্গেলের দাম রাখছি 1,17,000 টাকা।
এতে কি কোনো কথা বলার জায়গা আছে?
জি, এখানে কথা বলার জায়গা আছে। দেখেন পা থেকে মাথা অবধি সম্পূর্ণ একটা নিখুঁত আকারের গরু।
পরবর্তী 7 নম্বর কালেকশন, মাশাআল্লাহ এটাও দেখতে শুনতে অনেক ভালো। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
এটা কি দাঁত পড়ছে?
এটারও আপনার দাঁত পড়ে গেছে। এটা প্রত্যেকটা গরুই আমার 24 সালের জন্য পারফেক্ট।
এটা মানে কুরবানিতে এগুলো সব বের হবে, তাই তো?
জি জি।
এটার ওজন কতটুকু আছে?
এগোটার শরীরে মাংসের ওজন আছে আপনার এটার 4 মণ 10 কেজি একবার পিওর মাংস পাবে।
পিওর মাংস। এটা আমার দর্শক ভাইয়ের জন্য সিঙ্গেলের দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি 1,15,000 টাকা।
এতে কি কোনো সম্মানী জায়গা আছে?
জি, সম্মানিত জায়গা আছে।
চলেন আপনার পরবর্তী কালেকশন 8 নম্বর, দেখার মতো একটা কালেকশন, মাশাআল্লাহ। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
দেখেই বোঝা যাচ্ছে এটা শাহিওয়াল ব্রিডের গরু। তো এটা দাঁত কি পড়ছে?
এটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ছে না। এটা আপনার মানে ওজন কতটুকু আছে?
এগোটা শরীরে মাংসের ওজন আছে আপনার 4.5 মণ। দেখেন মাংস লাগাইনির এখনো কত জায়গা আছে দেখেন।
দেখার মতো গরু, মানে চামড়াগুলা কত ঢিলা, কম্বল চূড়া দেখার মতো। এটা মানে আমার সিঙ্গেলের দাম দর কত রাখছেন আর কি?
এগোটা সিঙ্গেল আমি দাম রাখছি এটার 1,18,000 টাকা।
1,18,000। আমার দর্শক ভাইয়ের জন্য কোনো কি মানে জায়গা আছে?
জি জি, সম্মানী আছে।
পরবর্তীতে 9 নম্বর কালেকশন, 9 নম্বর কালেকশন মাশাআল্লাহ দেখার মতো। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
এটা কি দাঁত ভাঙছে বা দাঁত পড়ছে?
এটারও দাঁত পড়ে গেছে।
এটার ওজনে কতটুকু আছে?
এগোটার ওজন আছে একবার পিওর মাংস পাবে 4 মণ 10 কেজি।
মানে সিঙ্গেল দাম রাখছেন কত?
এগোটা সিঙ্গেলের দাম রাখছি আমি এটার 1,14,000 টাকা।
এতে কি কোনো সম্মানী জায়গা আছে?
জি,
চলেন পরবর্তী 10 নম্বর কালেকশন, দেখার মতো মাশাআল্লাহ। এটা কোন জাতের গরু?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
এটা কি দাঁত পড়ছে?
এগোটারও দাঁত পড়ে গেছে।
এটার ওজন কতটুকু আছে?
এগোটা শরীরে মাংসের ওজন আছে এটা 4 মণ 10 কেজি পিওর মাংস পাবে।
শিওর?
জি,
এটা কি মানে কোনো সম্মানী করা যাবে আর কি?
আমি বলছি হ্যাঁ, এটারও আপনার দাম দর করার সীমিত সুযোগ আছে। আমি এটা সিঙ্গেলের দাম রাখছি 1,16,000 টাকা। এগারোর দাঁত পড়ে গেছে। এটা শাহিওয়াল বিটের গরু।
পরবর্তী যে 11 নম্বর কালেকশন, সুটামদের একটা অধিকারী গরু দেখার মতো। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
এটার ওজন কতটুকু আছে?
এগোটা শরীরে মাংসের ওজন আছে আপনার এটা 4.5 মণ।
এটা কি দাঁত পড়ছে?
এটারও দাঁত পড়ে গেছে।
এটা সিঙ্গেলের দাম কেমন লাগছে?
এগোটা সিঙ্গেলে আমি দাম রাখছি এটার 1,17,000 টাকা।
এতে কি দাম দর করার সুযোগ আছে?
জি, দাম দর করার সুযোগ আছে।
তো চলেন আপনার পরবর্তী লাস্ট কালেকশন 12 পিস শেষ কালেকশন দেখার মতো মাশাআল্লাহ, এটা অনেক দেখতে শুনতে ভালো। এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
এটার ওজন কতটুকু আছে?
এগোটার ওজন আছে আপনার এটার 4.5 মণ আছে।
এটা কি দাঁত ভাঙছে?
এটারও দাঁত পড়ে গেছে।
এটা সিঙ্গেল দাম কেমন রাখছেন?
এগোটা সিঙ্গেলে আমি দাম রাখছি এটার 1,16,000 টাকা।
এতে কি কোনো মানে দাম করার সম্মানী সুযোগ আছে?
জি, সুযোগ আছে।
তো ইন্নাল সাহেব, আমরা যে 12 পিস গরু দেখলাম, এটা কি মানে লটা আকারে দেওয়া যাবে?
এই 12 পিস গরু লট আকারে যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চায়, সেক্ষেত্রে আমি লট রাখছি 1,11,000 টাকা শুধু রমজান উপলক্ষে।
এতে কি আমার দর্শক ভাইয়ের জন্য কোনো সম্মানী করা যাবে?
হ্যাঁ, এতেও দাম দর করার সুযোগ আছে। তো দর্শক ভাই বন্ধুরা, আপনাদের আমরা এই 12 পিস গরু দেখিয়েছি, একটি একটি করে দেখিয়েছি, পুরো মাথা থেকে পা অবধি পুরো ফুল ফ্রেমে আমরা ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করেছি। এই 12 পিসের প্যাকেজ আপনাদের জন্য আমরা দাম রাখছি 1,11,000 টাকা লট, এটা পার পিস। তো দর্শক ভাই বন্ধুরা, এই শুধু রমজান উপলক্ষে আপনাদের জন্য এই ছাড় আমরা করেছি। তো যদি আপনাদের ভিডিও গরুগুলো আপনাদের ভালো লাগে তাহলে আপনারা চলে আসবেন ইন্নাল অ্যাগ্রো ফার্মে, এসে সরাসরি দেখে শুনে আপনারা গরুগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক ভাই বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।